গ্রাম পঞ্চায়েতের ডিইও পদে নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, গ্রাম পঞ্চায়েতে তোমাদের ডিইও পদে তোমাদের সরাসরি নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের শূন্য পদ চার হাজার আটশো একুশ। তো সাড়ে চার হাজার প্লাস শূন্য পদে তোমাদের গ্রাম পঞ্চায়েতে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে তোমাদের জন্য একটি ভালো চাকরি। অবশ্যই তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে এখানে আবেদন করতে গেলে, সম্পূর্ণ এ টু জেড ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা এই পঞ্চায়েতে, তো অবশ্যই সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নিত্য নতুন আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের এখানে প্রথমে আমি ভিডিও শুরুতেই বলে দেবো এখানে তোমাদের কোন পদে নিয়োগ করানো হবে এবং কত কী যোগ্যতা, বয়স, সমস্ত ডিটেলস। তো এখানে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের বলে দিচ্ছি এখানে কোন পদে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চায়েত সহায়ক কাম ডিইও পদে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো একটা ভালো পদ, অবশ্যই তোমরা চাইলে বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো কাম ডিইও পদে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে গ্রাম পঞ্চায়েতে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো পদের নামটা। তো তারপর নেক্সট তোমাকে এখানে শূন্য পদ কত কী রয়েছে বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে মোট শূন্য পদ দেখতে পাচ্ছ চার হাজার আটশো একুশ, ঠিক আছে। তো চার হাজার আটশো একুশ একটা হিউজ পরিমাণ শূন্য পদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তুমি যদি এখানে আবেদন করতে চাও তোমার বয়স কত লাগবে সেটাও বলে দিচ্ছি। তো এখানে অবশ্যই বন্ধুরা তোমার বয়স হতে হবে, দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীর বয়স হবে আঠারো থেকে চল্লিশ। তো তোমার বয়স বন্ধুরা যদি আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো তোমরা বয়সটা বুঝতে পেরেছো তোমাদের কত কী বয়স লাগবে এবং এখানে তোমাদের সরকার নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পাবে তোমরা। তো এটাও তোমাদের বলা রয়েছে, ঠিক আছে। তো তোমাদের বয়স যদি আঠারো থেকে চল্লিশের মধ্যে হয় অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো যে যোগ্যতা কত কী লাগবে। তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমার এখানে তুমি যদি আবেদন করতে চাও এই কাম ডেটা এন্ট্রি অপারেটর পদে, অবশ্যই তোমাকে এখানে যে কোনো স্কুল বোর্ড থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস এইচএস পাস উত্তীর্ণ হতে হবে। এইচএস পাস উত্তীর্ণ যোগ্যতা এখানে তুমি অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো কোনো এখানে পার্সেন্টেজ বলে নি বন্ধুরা, শুধুমাত্র এইচএস পাস উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি বলে দিলাম তো এখানে যোগ্যতাটা কী লাগছে। তো তারপর নেক্সট তোমাকে এখানে আবেদনটা কীভাবে করবে। তো তোমাদের এখানে বন্ধুরা আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে এখানে আবেদন করতে গেলে অফলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে সম্পূর্ণ ডিটেলস দিয়ে তোমাকে পূরণ করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় তোমাকে সেন্ড করতে হবে, পাঠাতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো তোমরা অবশ্যই অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করো সমস্ত দর্শক বৃন্দদের, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাকে এখানে দেখে দেবো বন্ধুরা কবে থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারে, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে। তো বন্ধুরা এখানে তুমি যদি অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই তোমাকে আবেদনের তোমাকে অফলাইনে করতে হবে আবেদনটা। এবং এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আবেদন জানাতে পারবে পনেরোই জুন। তো অবশ্যই তোমাকে পনেরোই জুন স্টার্টিং হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন বন্ধুরা, ঠিক আছে। অফলাইনের মাধ্যমে পনেরো জুন থেকে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং আবেদন শেষ তারিখ দেখতে পাচ্ছ তিরিশে জুন, তিরিশে জুন দু হাজার চব্বিশ তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। অফলাইনের মাধ্যমে তোমাকে অবশ্যই বন্ধুরা যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তিরিশে জুন লাস্ট ডেট বন্ধুরা, পনেরো তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো আশা করি তোমরা অ্যাপ্লিকেশন শুরু এবং শেষ কবে সেটা তোমাদের বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা তোমাদের গ্রাম পঞ্চায়েত সম্পর্কে বিস্তারিত তথ্য এটাই তোমাদের আলোচনা করে দিলাম। তো তোমাদের জন্য দারুণ সুযোগ, তোমাদের এখানে কাম ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে একটা হিউজ পরিমাণ শূন্য পদে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তো তোমরা সমস্ত ডিটেলস তোমাদের বুঝিয়ে দিলাম। তো এরপর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে বা জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।